যে কোনো নৈরাজ্য, দখল, লুটতরাজ এরকম অপকর্মের সাথে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের কোনো সংশ্লিষ্টতা নেই। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে চুনারুঘাটের পুলিশ প্রশাসনকে এবং সাধারণ প্রশাসনকে সহযোগিতা করার জন্য এলাকাবাসীকে অনুরোধ করছি। ঐক্যবদ্ধ সংগ্রামে স্বৈরাচার পতন হয়েছে, এই বিজয়কে কলঙ্কিত করা যাবে না। যে কোনো ধরনের নৈরাজ্য, দখল, লুটতরাজ এসব বিষয়ে এলাকাবাসীকে সচেতন ও সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। দিনে অথবা রাতে এ ধরনের যে কোনো নৈরাজ্য, দখল, লুটতরাজ এরকম অপকর্মের সাথে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের কোনো সংশ্লিষ্টতা নেই। বর্তমান অবস্থায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে প্রশাসনকে সহযোগিতা করার জন্য এলাকাবাসীকে অনুরোধ করছি। বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা সর্বদাই আপনাদের পাশে আছে। সংগ্রামী চুনারুঘাটবাসী, ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রামে স্বৈরাচারের পতন হয়েছে, এই বিজয়কে কলঙ্কিত করা যাবে না। যে কোনো ধরনের নৈরাজ্য, দখল, লুটতরাজ এসব বিষয়ে এলাকাবাসীকে সজাগ এবং সচেতন থাকতে হবে। দিনে অথবা রাতে এই ধরনের লুটতরাজ, দখল এসবের সাথে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মীর কোন ধরনের সংশ্লিষ্টতা নেই। বর্তমান অবস্থায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে চুনারুঘাটের প্রশাসনকে সহযোগিতা করার জন্য চুনারুঘাটবাসীকে অনুরোধ জানাচ্ছি। যে কোনো ধরনের নৈরাজ্য, দখল, লুটতরাজ এসব বিষয়ে এলাকাবাসীকে সচেতন ও সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে চুনারুঘাটের পুলিশ প্রশাসনকে এবং সাধারণ প্রশাসনকে সহযোগিতা করার জন্য এলাকাবাসীকে অনুরোধ করছি। বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী সর্বদা আপনাদের পাশে আছে। সংগ্রামী চুনারুঘাটবাসী, ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবে স্বৈরাচারের পতন হয়েছে, এই বিজয়কে কলঙ্কিত করা যাবে না। যে কোনো ধরনের নৈরাজ্য, দখল, লুটতরাজ এসব বিষয়ে এলাকাবাসীকে সর্বদা সচেতন ও সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। দিনে অথবা রাতে এই ধরনের দখল, লুটতরাজের সাথে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের কারো কোনো সংশ্লিষ্টতা নেই।